হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের মাঝে এই যে এই ড্রেস প্যাটার্নটা বানাবো। আপনারা অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আশা করি এই কাজটা শিখলে আপনাদের কোনো লস হবে না। প্রথমত আমি এটা বানানোর জন্য মডারাইজ V7R2 দিয়ে আমি কাজ করব। File new RUFFLE ruffle dress, শিটে গিয়ে নিউ শিট, ডিসপ্লেতে size, handle, title block, FTA A title block, কিবোর্ডের যে বাটন পেস্ট করব। ফাইলে গিয়া এক্সেস পার্টটা আমি ঠিক করে নিব। ই ড্রাইভ না ডেস্কটপে রাখলাম মনে হয়, হ্যাঁ ও ই ড্রাইভ, হ্যাঁ ই ড্রাইভে আমি রাখছি। ই ড্রাইভে যে 31/5/25, এটার ভিতরে আর একটা ফোল্ডার আছে ladies dress. এক্সেস পাথগুলো আমি দেখায় দিলাম। ফাইলে গিয়া সেভ করে নিলাম, কন্টিনিউ। প্যারামিটারে গিয়ে লেন্থ ইউনিটটা সিএম করা আছে। তো এটাকে প্রথমত আমি এই ড্রেসটা বানাইতে আমার কি কি আছে, টোটাল লেন্থ হলো 87, চেস্ট আছে 45। আচ্ছা, এটাকে ওয়াল বর্ডার করে দিই, ওয়াল বর্ডার 87, চেস্ট আছে হলো 45। তাহলে আমি যেহেতু হাফে pattern করব, 45-এর দুটা ভাগ করব, ইকুয়াল 45 ভাগ 2, 22.5 আমি নিব। তাহলে টোটাল লেন্থ 87 আর 22.5 নিব।
F2-তে রেক্টেঙ্গেল অ্যারো বাটন প্রেস করব, 22.5 আর হলো 87 নিলাম। নেওয়ার পরে আর কি আছে দেখি, শোল্ডার লাইন 39, নেক উইথ 16। আচ্ছা, নেক উইথটা আমি নিয়ে নেব। আমি এইভাবে কাজ করব। এফোনে ডেভেলপ দিয়া -8, তারপরে আসি ব্যাকনেক ড্রপ 2, এখান থেকে প্যারালাল দিয়া এই প্যারালাল দিয়ে নিতে হবে আমার 2 cm। এখন ওটা অফ করে নিব। এখান থেকে প্যারালাল দিয়ে 2 cm নিতে হবে। নেওয়ার পরে শোল্ডার ফ্রন্ট নেক ড্রপের একটা মেজারমেন্ট নিব। ফ্রন্ট নেক ড্রপ 22, তো এখান থেকে ফ্রন্ট নেক ড্রপ নিব আমি হলো 22। তারপরে নিব হলো ওয়েস্ট পজিশন 42, এখান থেকে প্যারালাল দিয়ে 42। তারপরে ওয়েস্ট উইথ হলো 38, এখানে নিব 38-এর অর্ধেক 19। F3-তে গিয়ে ইনসার্ট পয়েন্ট করে দিব আমি এগুলোকে, ইনসার্ট পয়েন্ট। তারপরে আর কি আছে, হিপ পজিশন 61, এখান থেকে প্যারালাল দিয়ে 61 নিব। F3-তে চলে যাব, লেন্থ স্ট্রেট লাইন দিয়ে এটা বাড়ায় দিব, এটা ডিলেট। হিপ উইথ 48, 48-এর অর্ধেক 24। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই শেয়ার কমেন্টস করবেন। 24, লেন্থ স্ট্রেট লাইন দিয়ে আরও বাড়ায় দিব।
এটা। হ্যাঁ, তারপরে আসি sleeve length, upper arm, pocket position, pocket width, bottom হলো 51, লেন্থ স্ট্রেট লাইন দিয়ে বাড়ায় দিব। এখানে 51 হলে 25.5, 51। তারপরে টোটাল শোল্ডার হলো 39, ধরেন 40। এখান থেকে শোল্ডার স্লোপ নিব আমি 3 cm, নেওয়ার পরে 20 দুগুণ 40, ইনসার্ট পয়েন্ট। তারপরে এখানে আছে আরমোল আছে হইলো 21, এখান থেকে প্যারালাল দিয়ে নিব হলো 21। আগে দাগটা টানে দেই, এখান থেকে প্যারালাল দিয়ে নিব আমি 21। আপার আর্ম এটা হলো পকেট উইথ, এটা হলো পকেট লেন্থ। হ্যাঁ, তাহলে আমি এখন নিব হলো এখান থেকে এখানে হলো কত, নেক ব্যাক নেক ড্রপ দিন, ফ্রন্ট নেক ড্রপ 22। তাহলে এখান থেকে এখানে একটা ওভারল্যাপ আছে, ওভারল্যাপটা নিব হলো আমি 7 cm, 5 cm, 6 cm, 7 cm নিব এই ওভারল্যাপটা।
তাহলে এখান থেকে যদি আমি এখান থেকে প্যারালাল দেয় আমি আরো 10 cm নিচে দিই, এখান থেকে বেজিয়ারটা নিয়ে এখান থেকে বেজিয়ারটা ধরে শিফট বাটন প্রেস করে যদি আমি এটাকে এখানে দিই, বেজিয়ার শিফট এটাকে, আর এখানে আমি লেন্থ স্ট্রেট লাইন দিয়ে দিব কত, 7 cm। তাহলে কি হলো, এখান থেকে আমি বেজিয়ার ধরলাম এখানে, এখান থেকে এখানে, আবার এখান থেকে, না এটা হবে না, এখান থেকে বেজিয়ার ধরে শিফট বাটন প্রেস করে হয়তো বা এখানে নেওয়া যাবে, আবার এখান থেকে এখানে, ঠিক আছে। তো এইভাবে লাইনটা টানতে হবে। তারপরে এখান থেকে যদি আমি এটাকে আমি ডিলিট করি, এখান থেকে ব্যাকনেক ড্রপটা আমার টেনে নিতে হবে, এটা হলো ব্যাকনেক ড্রপ। তারপরে এটা হলো আরমোল। তো এখানে আমি সিকিউরেজ ডিভিশন দিব 2, এখানটা বেজিয়ার টান দিব, এখান থেকে ডেভেলপ দিয়ে নিব আমি 2 cm, আর এখান থেকে নিব হলো আমি 1 cm, যেহেতু এটার মাপ নাই। এখান থেকে বেজিয়ার ধরবো আমি এখানে, আবার এখান থেকে বেজিয়ার ধরবো আমি এখানে। আচ্ছা দেখি অ্যাক্রস ফ্রন্ট অ্যাক্রস ব্যাকের মাপ আছে কিনা, নাই সম্ভবত। তারপরে আমি কাজ করব, এখান থেকে বেজিয়ার ধরবো এইভাবে, এটা গেল হলো আমার হলো না।
এই এটা তো এটাকে আমার শেপ দিতে হবে। এটা হলো আমার আরমোলের শেপ দিতে হবে। এটাকে একটু উপর দিকে দিতে হবে। তো আপনারা মনোযোগ সহকারে দেখলেই এগুলা কাজ করা কোনো ব্যাপার না, কোনো ব্যাপারই না, যদি আপনি কাজটা একবার বুঝে নিতে পারেন। তো এই কাজের অনেক মূল্যায়ন দেয়, আর এই কাজটা যদি আপনারা শিখতে পারেন, আশা করি আপনাদের লাইফটা সেটেল হবে। এই হলো আমার pattern. এটা আমার দরকার নাই, এটাও দরকার নাই, এটাও দরকার নাই, এটাও আপাতত দরকার নাই। F3-তে গিয়ে অ্যাডজাস্ট টু লাইন করব, অ্যাডজাস্ট টু লাইন। তো আমি এই পার্টটাকে একটু কপি করব, একটু সেভ দিই। হ্যাঁ, কপি করার পরে F2-তে গিয়া -90 ডিগ্রি দেওয়ার পরে এখানে আমি সেম এক্সিস দিয়ে নিব, এগুলাকে আমি উল্টায় নিব। এই যে আমার ড্রেসটা যে ওভারলুকিং, এই ওভারলুকিংটা, এই যে dress, এই ওভারলুকিংটা থাকবে, এই ওভারলুকিংটা থাকবে, কিন্তু আমার এই জায়গার শেপটা, এই জায়গার শেপটা আর একটু ভালো করতে হবে। তো এই জায়গার শেপ ভালো করতে গেলে এখান থেকে বেজিয়ার ধরবো আমি এখানে, ধরার পরে এখান থেকে এটাকে ডিলিট করি, এখান থেকে বেজিয়ার এখানে ডিসপ্লে থেকে হ্যান্ডেলটা আমি শো করি। মূলত শেপটা হয়েছে এরকম, হ্যাঁ, শেপটা হয়েছে এইরকম। ডিসপ্লে থেকে হ্যান্ডেলটা বন্ধ। এই হলো আমার প্যাটার্নের শেপটা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।